চলতেছে, সবাই সিরিয়ালে আসতেছে। এই এই বাড়ি সিরিয়াল বাড়ি দা, বাড়ি।
ও আপন
আজকে সবাই সিরিয়ালে, সকল খালা আমার সকল মুরব্বীরা আছে এখানে। এই এখানে উৎসুক জনতা, ওখানে জনতা। ঠিক এই বলটা এখানে ফেলাইতে হইব।
শোনেন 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 শোনেন, না পারলেও সে তাকে একটা কিছু দিয়ে দেবো।
আমাদের হোস্ট আজকে প্রথম শট দিতেছেন। আমরা খাতা কলম খাতা কলম।
লিমন, লিমনের মা
হ্যাঁ মান
নাম কি?
এই আপনার দাগে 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 আর আগে যাওয়া যাবে না, আর আগে যাওয়া যাবে না। আপনি দেন, সবাই দিলে তো মানে এটা হয়ে গেল। হ্যাঁ রেডি, এই তো। ও
প্রথম জন মিস করছে,
এদিকে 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 আসেন।
প্রথম জন মিস। নাম লেখে, নাম নাম লেখেন, নাম নাম লিখে
এটা পুরস্কার দিয়ে দিই, এটা দাও।
নাম লিখবেন না,
না এটা ইয়ে পাই।
ওটা এক চান্সে নাকি?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমাদের প্রথম পুরস্কার পুরস্কার পাইছে। এবার দ্বিতীয় জন, দ্বিতীয় আমাদের দাদি আইছে, এবারও মিস করলেন উনি, উনিও পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। আসেন সামনে আসেন, সান্ত্বনা পুরস্কার দিচ্ছেন। এই আসবে মুখে কথা কই, নাহলে হয় না আপনার।
এই তো, হ্যাঁ
আরেকজন আছে, এ উনি অনেক দূরে ফেলছেন, আসেন, উনিও সান্ত্বনা পুরস্কার পাবেন।
আসেন আসেন আসেন। এই তো একটু একটু একদিন দেখি ব্যাপারে যাবো। হ্যাঁ দাও দাও, দাও পেঁয়াজ পেঁয়াজ দাও।
হ্যাঁ,
এই বিড়াল,
এবার আছেন আমাদের তৃতীয় প্রতিযোগী
হ্যাঁ হ্যাঁ
বিলাই আসছে। ও উনিও কাছাকাছি, উনিও মিস করছে।
আমার থাক না।
এবার আছেন, আমরা প্রথম উইনার পাইছি।
এই টোকেন উঠান, টোকেন একটা, হ্যাঁ টোকেন উঠান, একটা উঠান, যে যেটার মধ্যে উঠান।
ওনার জন্য ওনা উনি এখন একটি টোকেন উঠাবেন। এই টোকেনের মাধ্যমে যে উইনার, হ্যাঁ উনি কি পাইছে দেখান দেখান দেখান, এটা কি?
হ্যাঁ দেখি টোকেনটা দেন আমার কাছে। হ্যাঁ ওনার জন্য একটা হাততালি, জোরে হাততালি। হ্যাঁ এক কেজি পেঁয়াজ, এক কেজি আটা, এক কেজি পেঁয়াজ, এক কেজি আটা, এই যে এক কেজি পেঁয়াজ, এক কেজি আটা।
এক কেজি পেঁয়াজ, এক কেজি আটা পেয়েছে। যাক,
হ্যাঁ দাও। হুম
আজকে উনি ফার্স্ট উইনার।
ও না না, গোড়া লাগবে না, ওকে গোড়া লাগবে না, রোদা লাগে গোড়া লাগবে না, এমনি হবে।
ওকে,
হ্যাঁ দাও, বল তো বল তো,
এবার আমাদের আমার খা আমাদের খালা আছে।
সব পুরস্কার আপনাদের দিব।
আ খালাও মিস করছে। আচ্ছা, কোনো সমস্যা নাই, খালার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
দাও এক কেজি দাও, লন।
এবার আমাদের পঞ্চম, এই মাঝখানে শোনো,
হ্যাঁ রে, এই হ্যাঁ ভালো যাই।
এ এবারে উনিও মিস করছে। এই বলটা নিয়ে আসো।
লে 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 লে,
হ্যাঁ, এই আমরা আরেকজন উইনার পাইছি, আমরা আরেকজন উইনার পাইছি।
এটা ফেলে দাও, একটা একটা টোকেন উঠান। হ্যাঁ আপনি, হ্যাঁ যেমন চাইছে, হ্যাঁ ভাই চালান, দেখি আপনার কি আছে।
টোকেন উঠাবেন উনি। হুম, উঠান।
হ্যাঁ দেখি,
বিশ্বকাপ কোনটা আছে দেখি আমরা এবার দেখি।
আছে আধা কেজি ডাল, এক কেজি আটা।
আধা কেজি ডাল গো, দামি পুরস্কার পাইছে।
আধা কেজি ডাল, এক কেজি আটা।
যাক, সবাই করতালি।
হাততালি দেখ, হাততালি, হাততালি। এই বলটা দে, বলটা দে।
যারা একবার একবার দিছে এরা সবাই পিছনে যাইবো।
না না আর দিয়েন না, হ্যাঁ একবার একবারে একবারে একবারে
নাম লেখেন নি আপনার, সমস্যা না। আচ্ছা, উনিও মিস করলেন, উনি বল ফেলাতে পারলেন না।
না না
ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। এই
কে দুইবার না, একবারে একবারে একবার দিতে হবে, হ্যাঁ একবারই, হ্যাঁ একবার একবার দুইবার।
এবার সুমাইয়া, এস যাও সুমাইয়া, তুমি সান্ত্বনা পুরস্কার।
ও একটু জন্য মিস মা। হ্যাঁ
হ্যাঁ, এই যে,
হ্যাঁ সুন্দর। এই যে
এ খালামণি এবার মিস করছে। এই দাঁড়ান, সান্ত্বনা পুরস্কার দিয়ে দিয়েছে, দাঁড়ান দাঁড়ান, ওনার পুরস্কার দেন।
আল্লাহ, আস্তে একটু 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 ওনার উনি জালো। হ্যাঁ আপনি একটু ইয়া মার্ক করেন, মার্ক, হ্যাঁ একটু মার্ক করে লন।
হ্যাঁ,
বলটা একদম মানে মিডলে ফালাইবেন, মিডলে, হ্যাঁ মিডলে।
উনি পারলেন না। এই সান্ত্বনা পুরস্কার নিয়ে যান।
একটু একটু মা একটু হ্যাঁ ইয়েটা জুড়ি জুড়ি দিকে থাকতেই, হ্যাঁ ইয়েটা জুড়ির দিকে, হ্যাঁ
শুধু শুধু আলু আলুও দিন সান্ত্বনা পুরস্কার। এই খুব মিস হয়ে গেছে, খুব কাছাকাছি ছিলেন। আলু দিন,
একটুর জন্য একটুর জন্য মিস হয়েছে।
একটুর জন্য মিস হয়েছে আমাদের হোস্ট আজিজ ভাই।
হ্যাঁ এবার দেখি, হ্যাঁ একটু পিছনে থাকলে মনে হয় একটু ইজি হয়। হ্যাঁ না না ইয়ে, হ্যাঁ
এস খুব কাছাকাছি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সান্ত্বনা পুরস্কার উনি পাচ্ছেন, সান্ত্বনা পুরস্কার
ওই যারা দিস না আর দেন না,
উনিও মিস করছেন।
আপনারা থাকেন থাকেন, আর আরেকটা খেলা দিব, আরেকটা খেলা দিব আপনাদেরকে, আরেকটা খেলা দিব, আপনারা থাকেন, আপনারা থাকেন।
এই এই বাচ্চারা ভিতরে এসো না, আরেকটা খেলা আছে, আরেকটা খেলা আছে।
হ্যাঁ হ্যাঁ
এ আমার খালাম্মা পেরে গেছে। খালাম্মা আবার লটারি, খালাম্মা লটারি
হ্যাঁ আপনি উঠান, আপনার মন মতো টোকেন উঠান। হ্যাঁ দেখেন, দেন টোকেনটা দেন, টোকেনটা দেন।
দেন, আমাকে দেন।
হ্যাঁ ওনার জন্য এটা ধরে হাতটা যাইব।
দেন কেমন?
উনি পাইছে এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, এক কেজি আটা।
এ তিন আইটেম পাইছে উনি, উনি তিনটা পাইছে। হ্যাঁ
Nancy.
ওকে, উনি তিনটা আইটেম পাইছে।
I side, I side.
উনি প্রথম তিন আইটেম পাইছে।
হ্যাঁ, আচ্ছা একটু আপনারা, হ্যাঁ আমি চাই আপনারা পুরস্কার পান। হ্যাঁ একটু সুন্দর করে মারেন, হ্যাঁ সুন্দর করে মারেন, হ্যাঁ একদম সুন্দর করে, সুন্দর।
ও উনিও মিস করছে, কোনো সমস্যা নাই।
আসেন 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 মুরব্বী, আসেন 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 একদমই।
এই দেখেন সান্ত্বনা পুরস্কার আছে আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ
সবাই অনেককে শিখাইছে। এই যে আরেকজন, এটা হয়েছে, যাক
আচ্ছা এটা হয়েছে হয়েছে হয়েছে, উনি একটা টোকেন উঠাক। না না উনি একটা টোকেন উঠাক, ওনারটা হয়েছে তো।
যাক উনি পড়ছে, পড়ে উঠে গেছে গা।
আচ্ছা দাঁড়ান, আপনার ইয়ে করে দেখে।
যাক, তারপর ওনার জন্য সুযোগ দেওয়া হয়েছে, লাকি সুযোগ।
হ্যাঁ না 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 আপনি একটা, হ্যাঁ দেখি আপনি কি আছে দেখি। হ্যাঁ দেখি না, দেখি আমাকে দেন।
টোকেন নেন, দেন।
হ্যাঁ ওনার জন্য আছে এক কেজি আটা, হাফ কেজি ডাল।
এক কেজি আটা, হাফ কেজি ডাল।
হ্যাঁ এই ওনার তুমি দূরে একটা হাত তালে, হাত তালে।
আমরা তিনজন উইনার পাইছি, একজন তিনটা পাইছে।
হ্যাঁ আপনি আসেন, মারেন।
এ যাক, কোনো সমস্যা নাই, সান্ত্বনা পুরস্কার আছে আমাদের জন্য।
না না এই যারা পাইছেন এরা দিয়ে না, এরা আবার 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 খেলা দিব, আবার একটা খেলা দিব, আবার দিব, আবার দিব, আবার দিব, আবার দিব, আবার দিব আপনাদের জন্য।
দাও পেজ দাও, পেজ দাও। হ্যাঁ তুমি আছে দেন।
হ্যাঁ
পরবর্তীতে আরেকটা খেলা আছে, উনিও মিস করছেন। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ ইনশাল্লাহ। এই যে
এই ওনার থেকে সবাই দেখে নেন কিভাবে মারছে,
না না আপনার জন্য একটা, হ্যাঁ আপনি একটা টুকরো উঠান। হ্যাঁ
কেউ যেন দুইবার না আসে।
বিসমিল্লাহ, দেখি কি আছে ওনার জন্য। দেখি
উনিও টোকেন উঠাইছেন, ওনার জন্য কি আছে দেখি আমরা।
কি আছে। ও এক কেজি আটা, এক কেজি আলু,
এক কেজি আটা, এক কেজি আলু পাইছে উনি। ওনার জন্য সবাই একটা হাততালি দেন।
ঘড়ি আছে, কত কি আছে, পাউডার আছে, সাবান আছে। হ্যাঁ
গড়ি আছে, সাবান আছে, পাউডার আছে। উনিও মিস করছেন।
ও এদিকে এদিকে এদিকে।
এদিকে আসেন, এদিকে আসেন। এই সুমাইয়া, তুমি মারছো? যাও মারছো।
হ্যাঁ
আচ্ছা, উনি সান্ত্বনা পুরস্কার পাইছে। এই রশি ধরো না, রশি ধরো না, তুমি সব তুলে লেছো পতাকাটা।
হ্যাঁ এই বাবা একটু বাবা একটু মারো মারো, হ্যাঁ মারেন, হ্যাঁ মারেন, এই ও আসেন আসেন, আটা দিব।
আহা, আরে পতাকা তুলে লেছে, পতাকা তুলছো কেন? হ্যাঁ আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ একটু, হ্যাঁ আস্তে ধীরে পরে একটু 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 দেখালুন, হ্যাঁ একটু দেখালুন, হ্যাঁ ওই যে যাতে ইয়েতে পরে, হ্যাঁ যাতে পরে।
এই দাঁড়াও, এই দাঁড়াও, তুমি একটু পিছু দাও, পিছু দাও আমাকে।
এই
ওফ, উনিও মিস করছে, কোনো সমস্যা নাই, ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার। আসেন,
আসেন আসেন চলে আসেন। না না একটু আর সাইডই পড়ছে বল, মাঝে মাঝে পড়ে না, মাঝে বললে হ্যাঁ
উনিও মিস করছেন, যাও সান্ত্বনা পুরস্কার। মাঠে একটা বিলে এসে বসে।
হ্যাঁ হ্যাঁ
ও উনি খুব দ্রুত মেরে দিছেন। সান্ত্বনা পুরস্কার ওনার জন্য। তুমি মারো, তুমি পারবা,
দাও, এই হয়েছে হয়েছে হয়েছে, আসো আসো, তুমি টোকেন টোকেন উঠাও, একটা টোকেন উঠাও, হ্যাঁ টোকেন উঠাও, টোকেন নাও, হ্যাঁ টোকেন নাও, নিচে তো নাও, নিচে তো তুমি, হ্যাঁ টোকেন নাও।
যাও তুমি উইন, যাও উইন, তুমি উইন, যাও যাও নাও যাও।
আচ্ছা দাও দাও টোকেনটা দাও, হ্যাঁ ওর জন্য একটা হাত তালে।
দেখেন ওর কপালে গড়ি আছে কিনা।
হ্যাঁ ও এক কেজি চাল, হাফ কেজি ডাল,
এক কেজি চাল, চাল
দাও দাও এদিকে।
চাল পাইছে। এই প্রথম একজন চাল পাইছে, কেউ চাল পায় নাই। চাল ডাল পাইছে, যাও যাও, খুশি টুনটুনি অনেক খুশি।
হ্যাঁ আর কয়জন আছে? না তিনজন না, তিনজন তিনজন মারেন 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 মারেন, হ্যাঁ মারেন, হ্যাঁ রেডি মারেন।
আর কয়জন আছে? উৎসুক জনতা।
ও
ইয়েস, আমরা অরিজিনাল খেলোয়াড় পাইছি।
হ্যাঁ আপনার জন্য একটা টোকেন, আপনি একটা টোকেন উঠান, হ্যাঁ একটা টোকেন উঠান আপনি, হ্যাঁ হ্যাঁ ওনার জন্য একটা জোরে হাত তালে।
কি পাইছে বলেন আগে?
এক কেজি আলু, এক কেজি চাল।
এক কেজি আলু, এক কেজি চাল পাইছে উনি।
আচ্ছা দেখে ইয়ে করতে হ্যাঁ একটু, হ্যাঁ আচ্ছা
আরে ফুটলে সমস্যা নাই, প্যাকেট আমরা করছি। এই একটু সর, আমরা টাকা দরকার।
টার্গেট টার্গেটটা ও
পাইছি আরেকজন উইনার পাইছি আমরা।
আপনাকে, আপনি একটা টোকেন উঠান, আপনি একটা টোকেন নেন। হুম হ্যাঁ ওনার জন্য এটা জোরে হাত তালে।
উনি একটি টোকন উঠাবেন।
হ্যাঁ ও এক কেজি আটা, এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, হ্যাঁ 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 এক কেজি পেঁয়াজ, হ্যাঁ
উনি তিনটা আইটেম পাইছে, সবাই হাত তালি দেন একটু সবাই। হ্যাঁ তিনটা আইটেম পাইছে।
আচ্ছা হ্যাঁ একদম মার্ক করে মারতে হবে, ঠিক আছে, হ্যাঁ রেডি।
এই বলা আসে নাই, উনিও সান্ত্বনা পুরস্কার পাইতেছে। যাক উনিও পাইছে।
আটটু আটটু আচ্ছা আল্লাহ ভরসা। আবার আবার খেলা আছে।
আরেকটা খেলা আছে আপনাদের জন্য,
হ্যাঁ আচ্ছা রেডি, হ্যাঁ মারেন। ও
এটা মিস্টেক হয়েছে, ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
বলটা টার্গেট করে মারেন, টার্গেট করে মারেন, হ্যাঁ টার্গেট করে, টার্গেট টার্গেট।
কোনো সমস্যা নাই, মিস হয়েছে, ওনার জন্য আছে সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা
আর মাত্র দুজন আছে না,
টার্গেট, হ্যাঁ ইনশাআল্লাহ।
মিস হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যাক ওনার জন্য সান্ত্বনা পুরস্কার।
একটুর জন্য,
হ্যাঁ
হ্যাঁ
দাও, সুন্দর করে মারো বৃষ্টি।
বাবা তোমার তুমি দাও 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 দাও, তুমি এটা পুরস্কার নাও, মারো মারো।
আসে বৃষ্টি, আসে।
আসো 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 আসো।
বৃষ্টির জন্য শুভকামনা।
টোকেন, একটা টোকেন নাও, তুমি একটা টোকেন নাও।
বৃষ্টি হচ্ছে ছোট সোনামণি,
দেখি বাবা টোকেনটা দেখি। হ্যাঁ,
সবার ছোট খেলোয়াড় আজকে।
এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ,
এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ। হ্যাঁ
হ্যাঁ দাও, মারো। এই যে
মিস। আর কি আচ্ছা যাও তুমি, শেষ। এই এই শেষ। এরপরে আমাদের দ্বিতীয় খেলা। এও মিস। যাও যাও, এটা পুরস্কার নাও, যাও। শেষ। আর কি যাও।
লে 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 লে।
এই এরপরে।
এখন তো যারা খেলছে তারা আবার আসবে নাকি?